নমস্কার দর্শক, নভেম্বর মাসের কয়েকটি ভুল জামরুল গাছে নিয়ে আসে মারাত্মক প্রতিক্রিয়া, যা পরবর্তীতে অধিক পরিমাণে ফুল আসতে এবং ফুল থেকে ফল পরিণত হতে ব্যাঘাত সৃষ্টি হয়। গাছ হয়ে যায় অসুস্থ, ফলন কমে যায় একদম। তো আসুন দেখে নেই এই নভেম্বর মাসে জামরুল গাছের কি কি ভুল করা একদম চলবে না। ১ নম্বর হচ্ছে হার্ড প্রুনিং। দর্শক, বহু ক্ষেত্রে গাছকে ঝোপালো করার জন্য আমরা কিন্তু ছাঁটাই ফাটাই করি, কিন্তু সেই প্রসেসটি কিন্তু এখন সারানো যাবে না। তার কারণ এই সমস্ত গাছ ফেব্রুয়ারির পর মার্চ মাসে কিন্তু ফুল নিয়ে আসবে, আর সামনে আসতেছে শীত, শীতের সময় কিন্তু গাছের গ্রোথ বেশি ভালো হবে না। এখন যদি গাছের হার্ড প্রুনিং করে দিই, মানে শাখা প্রশাখা কেটে একদম গাছকে ন্যাড়া করে দিই, পরবর্তীতে যে শাখা বেরোবে, শাখা কিন্তু ফেব্রুয়ারিতে বেরোবে, কিন্তু সে সমস্ত শাখায় ফুল থাকবে না। আবার ডরমেন্সির সময় কিন্তু কিছু কিছু গাছে আবার ডাইব্যাকও চলে আসবে, কারণ অত্যাধিক স্ট্রেস বা কষ্ট কিন্তু ওরা ডরমেন্সিতে সহ্য করতে পারবে না। তাই এখন ছাঁটাই সেইভাবে হবে না। যদি আপনাদের গাছে মৃত অর্ধমৃত ডাল থাকে সেসব অবশ্যই ছাঁটাই করবেন। গ্রাফটিংয়ের নিচ থেকে যদি ডাল আসে সেসব ছাঁটাই করে দেবেন, কিন্তু হার্ড প্রুনিং করা যাবে না। ২ নম্বর হচ্ছে গাছের রিপোর্টিং। রিপোর্টিংও কিন্তু এই সময় করা যাবে না। রিপোর্টিং করা যাবে না সেই একই ব্যাপার, কারণ গাছ ছাঁটাই করলে যেইটুকু সমস্যার সৃষ্টি হবে রিপোর্টিংও কিন্তু সেইটুকু সমস্যার সৃষ্টি হবে। এখন যদি রিপোর্টিং করে দিই, শিকড় কিছু কাটা পড়বে, নতুন মাটিতে শিকড় সার্ভাইভ করতে করতে বেশ কিছু সময় লেগে যাবে, অন্ততপক্ষে ১-১.৫ মাস তো অবশ্যই। তাহলে ১ থেকে ১.৫ মাস যদি নতুন মাটিতে শিকড়কেই মেলে ধরতে সময় নিয়ে নেয়, গাছে ফুল নিয়ে আসবে কখন? এতে ফুলের ব্যাঘাত সৃষ্টি হবে বা কম পরিমাণে ফুল আসবে। তাই এখন কোনোভাবেই গাছ রিপোর্টিং করবেন না। যদি আপনার গাছের শিকড় নষ্ট হয়ে থাকে, সে ধরনের ধারণা থাকে আপনার কাছে, বা গাছ ২ বছর ৩ বছর রিপোর্টিং না করে থাকেন, এখন শিকড়ের চিকিৎসার জন্য আপনারা সামান্য একটু চুন ১ লিটার জলে গুলে গাছের গোড়ায় ঢেলে দিন। তার ৭ দিন পর পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড একটু জলে গুলে টরমাটিতে ঢেলে দিন। এতে শিকড়ের চিকিৎসা হয়ে যাবে, শিকড় সুস্থ হয়ে যাবে, ড্যামেজ হওয়া শিকড় নিজেকে কিছুটা রিকভার করে নেবে, রিপোর্টিংয়ের প্রয়োজনই পড়বে না। যখন গাছে ফুল আসবে, ফুল থেকে ফলে পরিণত হবে, সেই ফল হারভেস্ট করার সময় গাছ আপনারা রিপোর্ট করে দেবেন।
ভুল করেও যদি এখন গাছকে রিপোর্ট করে দেন, সেই ধরনের গাছে আর ফুল আসবে না। 3 নম্বর হচ্ছে অপ্রয়োজনীয় সার বা মিশ্র সারের নামে নাইট্রোজেনযুক্ত সার। অনেকেই কিন্তু আমরা নভেম্বর মাসে টবের মাটিতে খাবার ব্যবহার করব, কিন্তু সেই মিশ্র খাবারে কোনোভাবে যেন অত্যাধিক নাইট্রোজেন না থাকে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। বিশেষ করে ডিএপি, ইউরিয়া এই ধরনের সার তো ব্যবহারই করা যাবে না, বা মিশ্র সার যদি ব্যবহার করি সেখানে যেন অল্প পরিমাণে গোবর সার থাকে, অল্প পরিমাণে সর্ষের খোল থাকে, সেসব লক্ষ্য করতে হবে। এই সময় অত্যাধিক ভার্মি কম্পোস্টও আপনারা ব্যবহার করতে পারবেন না। নাইট্রোজেনের কাজই হচ্ছে গাছকে বাড়িয়ে নেওয়া, গাছকে বাড়তে সাহায্য করা। কিন্তু সময়টিতে হচ্ছে নভেম্বর মাস, সামনে ডরমেন্সি। এই সময় থেকে যদি গাছকে আমরা বাড়িয়ে নিতে চাই তাহলে বাড়ার প্রবণতাই বাড়বে, পরবর্তীতে কিন্তু গাছের ফুল আসবে না। যখন ফেব্রুয়ারি মাস চলে যাবে তখন দিয়ে গাছ আবার দ্বিগুণ বাড়তে শুরু করবে। তাই এখন গাছের বাড়ানোর প্রয়োজন নেই, গাছের পাতা ঝরানোর প্রয়োজন। তাই নাইট্রোজেনযুক্ত সার একদম স্টপ। যদি আপনাদের টবে খাবার ব্যবহার করতেই হয় আপনারা পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করবেন, ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করবেন, নাইট্রোজেন একদম নয়। আর সেই খাবারগুলো অবশ্যই তরল আকারে ব্যবহার করবেন। টবের মাটি খুঁচিয়ে এই সময় খাবার দিতে যাবেন না। 4 নম্বর ভুলটি হচ্ছে অত্যাধিক জলের ব্যবহার। বহু ক্ষেত্রে আমরা গাছ যখন একটু অসুস্থ দেখা যায় তখন কিন্তু বেশি পরিমাণে খাবার ব্যবহার করে দিই, সেই সঙ্গে প্রচুর পরিমাণে জল ব্যবহার করতে শুরু করি। এতে গাছ শাখা প্রশাখা নিয়ে আসে, পাতাগুলো চকচকে করে নিয়ে আসে। কিন্তু এই নভেম্বর মাসে সেসব করা যাবে না, কারণ এখন থেকে গাছ নিজেকে আর বাড়াবে না, ফুল নিয়ে আসার জন্য তৈরি হতে শুরু করবে। আর গাছ যখন ফুল নিয়ে আসার জন্য তৈরি হতে শুরু করে তখন কিন্তু পুরনো পাতা ঝরাতে শুরু করে। এখন যদি অত্যাধিক জল ব্যবহার শুরু করি এখন কিন্তু পাতা ঝরাবে না, নতুন করে শাখা প্রশাখা গজাতে শুরু করবে। আর যখনই শাখা প্রশাখা গজাবে তখনই কিন্তু গাছে কম পরিমাণে ফুল আসবে। জামরুল গাছের প্রবণতা হচ্ছে সে ফুল নিয়ে আসে পুরনো শাখায়, পুরনো শাখায় এবং মোটা শাখায়। এই সমস্ত শাখা ভেদ করে কিন্তু ফুল নিয়ে আসবে। নতুন যে শাখাগুলো বেরোবে সেই ধরনের শাখার মাথায় কিন্তু ফুল থাকবে না। তাই জল ব্যবহার একদম সাবধান। টবের মাটি পুরো শুকিয়ে কাঠ হয়ে গেলে অল্প একটু জল ব্যবহার করব, যেন গাছটি শুধু জীবিত থাকতে পারে। 5 নম্বর হচ্ছে এই সময় গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। এইভাবে যেখানে দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ আসে সেই ধরনের স্থানে গাছ রাখবেন, ছায়াতে রাখবেন না। ডাইরেক্ট সানলাইটে রেখে দিলে এই সমস্ত পাতা কিন্তু পুষ্ট থাকবে।
পাতা পুষ্ট যখন হবে স্বাভাবিকভাবে গাছ কিন্তু পুষ্ট হবে আর পরবর্তীতে ফুল নিয়ে আসতে শুরু করবে। এখন যদি ছায়াতে রেখে দেই, এই সমস্ত পাতার রং হয়তো ভালো থাকবে, কিন্তু পাতাগুলো ঝরবে না। পাতা না ঝরাতে পারলে ফুলও আসবে না। তাই গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, কোনো ধরনের বড় গাছের নিচেও রাখবেন না, শেডের নিচেও রাখবেন না। গোটা নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস, এই কয়েকটি মাস ডাইরেক্ট সানলাইটে রেখে দিলেই দেখবেন ম্যাজিকের মতো গাছ ফুল নিয়ে আসতে শুরু করেছে। এবার দেখে নেওয়া যাক কি কি আমাদের সারতে হবে। গাছ অত্যাধিক দুর্বল থাকলে সেক্ষেত্রে আপনারা পটাশিয়ামযুক্ত তরল সার ব্যবহার করতে পারবেন। এই নভেম্বর মাসের মাঝামাঝি একবার এবং নভেম্বর মাসের শেষ দিকে আরেকবার পটাশিয়ামযুক্ত সার দিয়ে দেবেন। 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম 0050 বা 05234 গুলে টরমাটিতে দিয়ে দিন, তবে কিন্তু গাছে দ্রুত ফুল নিয়ে আসবে। বা অর্গানিক চাষিরা এক মুঠি কলার খোসা, এক মুঠি পেঁয়াজের খোসা, 10 গ্রাম সর্ষের খোল, মাত্র 10 গ্রাম, 2 লিটার জলে ভালো করে পচিয়ে সেখানে আরও 4 লিটার জল মিশিয়ে এক সপ্তাহের ব্যবধানে 2 থেকে 3 বার দিয়ে দিন। দেখবেন গাছে ফুল নিয়ে আসার প্রবণতা বেড়ে যাবে। কিন্তু ভুল করেও কিচেন থেকে বেরোনো সবজির খোসা পচিয়ে সেই সার বারবার ব্যবহার করবেন না। কিচেন কম্পোস্টে বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার থাকে, তাই সেসব না দিলেই ভালো। গাছে ফুল আসার আগে আমাদের দুটো কমন সমস্যা কিন্তু সারিয়ে তুলতে হবে। একটি হচ্ছে গাছের পোকার সমস্যা। গাছগুলোকে লক্ষ্য করে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু পোকার বাসা হয়ে গেছে আমাদের গাছগুলো। ভালো মানের একটি কীটনাশক 2 থেকে 3 বার স্প্রে করুন, সেই সঙ্গে একটি ছত্রাকনাশকও স্প্রে করে দিন, কারণ এই সমস্ত পাতাতে ছত্রাক থাকবে। পরবর্তীতে যখন ফুল আসবে এই সমস্ত পাতা থেকে, এই সমস্ত ডাল থেকে সেই ছত্রাক ফুলে গিয়ে অ্যাটাক করবে, সমানে ফুল ঝরতে শুরু করবে। আপনারা 1 লিটার জল নেবেন, সেখানে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক 2 ml নেবেন আর সাফ বা অ্যান্ট্রাকল পাউডার 2 ml নেবেন। এই দুটো উপাদান ভালো করে গুলে গাছে স্প্রে করে দিন 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। ব্যাস, ফুল আসার আগে এইটুকু পরিচর্যাই করুন, আর কিচ্ছুর প্রয়োজন নেই। গাছ আপনার এমনিতে দেখবেন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, যখন গাছে ফুল চলে আসবে সঠিক পরিমাণে, তখন থেকে কিন্তু আবার আমরা খাবারও ব্যবহার করা শুরু করব। কিন্তু সেই খাবারটি হবে তরল খাবার, পটাশিয়ামযুক্ত খাবার। গাছে দু একটি ফুল দেখার সঙ্গে সঙ্গে বোরন জাতীয় অনুখাদ্য গাছে স্প্রে করব, একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশকও স্প্রে করে দেব। টবের মাটিতে আবার জল সঠিকভাবে ব্যবহার করতে শুরু করব। টবের মাটি রাখবো মশার ভাব।
গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, আর যখন ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে, সেই ফলগুলো মার্বেল আকার ছাড়িয়ে যাবে, তখন থেকে আবার কঠিন খাবারও গাছের গোড়ায় ব্যবহার করব, তরল খাবারও প্রতি 10 দিন একবার করে দিয়ে যাব। তো দর্শক, যাদের বাগানে এখন জামরুল গাছ রয়েছে, আপনারা এই টিপসগুলো একটু মানুন। এই টিপস অ্যাপ্লাই করে প্রচুর পরিমাণে ফলন কিন্তু ফলাতে পারবেন। তো জামরুল চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।